কে রে জয়নাল, এ জয়নাল, মানুষ আমন ধান কাটি দোলা বাড়িতে শুকে তারপরে উবে, আর তুই কেমবা কাঁচায় উববেন নাকছিস, ঘটনা কি রে? আরে সেই কথা কন না ঘেসাং ভাই, সেই কথা কন না। গতবার ওই আমার ওই সেংটু মিয়া আছে না, সেংটু মিয়া ধান দোলা দোলা থাকি চুরি করে নিয়ে গেছে। তাহলে কন এলকার যুগে মানুষের বিবেক আছে? হ্যাঁ, দোর দোলা থাকিয়ে ধান চুরি করে নিয়ে গে। সেই জন্য এবার প্ল্যান নিছুং দোলা দোলা বাড়িতে এবার ধানে থুবেন না, আগাম মুই হ্যাঁ উবি বাড়িত নিগেম, বাড়িত নিগি তারপরে ডাঙ্গাইম। কোষ কি রে জয়নাল, কোষ কি? চেংটুর ধান চুরি গেছে দোলা বাড়ি থাকি? কই মুই তো শুননুং নে, মুই তো জাননুং নে, চেংটু তো মুখও কিছু কয় নাই, কায় চুরি করে নিয়ে গেছে রে? পরে পরে কি হইল, পরে কি হইল? ওই চোরক কি ধরছে? আরে ঘেসাং ভাই, চেংটু যদি মানুষক না কয় তাহলে মানুষ জানবে কেমন করি? হ্যাঁ, ওই চেংটু তোমার জাত শত্রু আফজাল আছে না, ওই আফজালও কান্দি কান্দি কইছে। হ্যাঁ, পরে ওই আফজালের শ্বশুরক দিয়ে কেশের বেলে বাটি চাইলন দেছে, ওই সেই বাটি চাইলন দিয়া ওই চোরক আর ধরুয়ার পায় নাই। কোষ কি রে জয়নাল, হ্যাঁ কোষ কি? গেরামত ফুরি এন্তন চোরও বেড়াইছে। হ্যাঁ, এক মুই তো তোর কথা খান শুনি মুই তো টাসি নাই কেন, তাজ্জব হয়ে গেনু, ইলে কেমন কথা রে? পরে পরে কি হয়েছে? ওই ধান চোরা কি ওই চেংটু কি আর ধরছে, বাটি চাইলন দিয়ে কি পরে ধরবের পেয়েছে? ভাল করি কত তুই। আরে ঘেসাং ভাই, চোরক তো আর ধরবে পায় নাই বুঝছেন, ওই বাটি চাইলন দেছে, তারপরে চাউল পোড়া খাওয়াইছে, পানি পোড়া খাওয়াইছে, তেল পোড়া খাওয়াইছে, কত কি করছে চেংটু। হ্যাঁ, তারপরেও কিন্তু ওই চোরক আর ধরে পায় নাই। এটা আর কি গ্রামের চোর নয় বুঝছেন, কারণ মোক তো আসি চাউল পোড়া খাওয়াছিল, তা কই মোর তো কিছু হয় নাই। ইলে গ্রামের চোর নয়, এটা হল বাইরের বড় গ্যাং নামছে বুঝছেন, বড় গ্যাং গ্যাং নামছে। সেই জন্য এবার আর অত রিস্ক নিবেন না, সেই জন্য আগাম ধান কাটি বাড়ির ঢুকেম, দেহ মোর ধান কেমন করে চুরি করি নিগে। এ জয়নাল, ইলে বাইরের চোর জীবনে আমার গ্রামত ঢুকবে সাহস পাবার নাই বুঝছিস। ইলে গ্রামে কারো হাত আছে, আর কাক ধরছে? ওই আফজালের শ্বশুরক। আফজাল তো হল একটা নাম্বার ওয়ান সিটিয়ার, আর ওর শ্বশুরটা হল একটা নাম করা চোর। হ্যাঁ, নাম করা চোর। ওই সেদিনে তো ওই যে গরু চুরি করবে যে ধরা পড়িল, হ্যাঁ, ওই যে চেংটু আর কামে পাই নাই, চোরক দেশে ছাগল আদি। হ্যাঁ, ওই চেংটু একটা সহজ সরল চ্যাংরা, ওরে ধানগুলো চুরি চুরি করে নিয়ে গেছে ওর শ্বশুরক দিয়ে, আফজালের শ্বশুরক দিয়ে, আফজাল নিজে চুরি করে নিয়ে গেছে। হবার পায় ঘেসাং ভাই, হবার পায়, তোমার কথা কোনাও হবার পায়, ওই আফজাল ওর শ্বশুরক দিয়েও চুরি করে নিকবার পায়। তাই এবার মুই বলছেন অত রিস্ক নিবেন না, কা চুরি গেছে গেছে। বর্তমান মুই খুব সতর্ক হয়ে আসুন, কারণ মুই এক রাশ টাকা হ্যাঁ খাটে হনে এই আবাদ আবাদ সুবাদ করছুম, হ্যাঁ কিস্তির টাকা তুলি আবাদ নাগাছুম, সেই জন্য এবার মুই আর দোলাবাড়ি সেই জন্য ধান তুবেন না, মুই অত রিস্ক নিবেন না, সেই জন্য ওই কাঁচায় আমন ধান কাটি মুই ঘরত নিয়ে গেছে। এ জয়নাল, তুই অত ভয় করিস কেন রে? হ্যাঁ, তুই অত ভয় করিস কেন? তুই কেন তুই কাঁচাতে ধান নিয়ে যাবো? কাঁচা ধানের যে ওজন, তুই এই এই ধান কেমন তুই উববেন রাখছিস? তুই এক কাম কাম কত, ধান তো দোলাত আছে, দোলাতে তুই কাটি শুকেও দেখুন কোন শালি মন্দির বেড়া তোর ধান চুরি করি নিগে বুঝছিস। চোর চোরক তো ধরা নাকবে বুঝিস নাই, চোরক ধরা নাকবে, তুই ধান উবেস নিয়ে, তুই ধান দোলা বাড়িতে তো দেখুন কোন শালি মন্দির বেড়া তোর ধান বাড়িতে নামে। এ ঘেসাং ভাই, তোমরা ইলে কেমন কথা কন? হ্যাঁ, কেমন কথা কন? মুই চোরক ছাগল আদি দেম নাকি? হ্যাঁ, দোলা বাড়িতে মুই ধান থুইয়া ধানগুলো মুই মোর যদি চুরি যায়, এইটা এইটার রিস্ক কায় নেবে? হ্যাঁ, ও তোমরা কি মোক বাউরে পাগলা পাইছেন? তো তোমরা যদি এতই যদি তোমরা চোর ধরেন, তাহলে তোমরা ধান কাটি মানে দোলাবাড়িত থন তো দেখো। হ্যাঁ, তো তোমার ধান দিয়ে তোমরা চোর ধরেন, মোর ধান মুই দোলাবাড়িত থুবেন না। এ জয়নাল, তোর কুরকুরি ভাসছে, তুই উবেও, বুঝছিস? তুই উবেও, তোক আর মুই বাধা করবেন না। হ্যাঁ, ওই আফজালক মুই দেখি ছাড়িম, ওর শ্বশুর কত বড় চোর হইছে আর ওই কত বড় গনাপাড়া হইছে। হ্যাঁ, কেসের বাড়ি চাইলন দেয়, ওর ভাল করিয়া ছুটেম। হ্যাঁ, সে চেংটু একটা সহজ সরল মানুষটা কয় এইভাবে ঠকাইছে, শালা মোর তালত পড়ে নাই। আর এই চেংটুটাও হইছে, হ্যাঁ, মোর জাত শত্রুর ওটে আই গেছে, মোর ওটে আসলে মুই এতদিন ওর ধানের একটা চোর ধরিয়া সমাধান করে দিনুং হয়।